হোয়াটসঅ্যাপের মধ্যে কোনো রকম নাম্বার না সেভ করেই আপনি কীভাবে গ্রুপে অ্যাড করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা জানেন যে অনেকেই গ্রুপে অ্যাড করার জন্য কিন্তু নাম্বারটা সেভ করার পর তাকে কিন্তু অ্যাড করতে হয়। আজকের পর থেকে কাউকে কিন্তু আর কি অ্যাড করতে গেলে আপনাকে কোনো রকম নাম্বার সেভ করতে হবে না। তো কীভাবে আপনি এই কাজটুকু করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। ওকে, মানে কোনো রকম নাম্বার সেভ করা না ছাড়া কিন্তু আপনি যে কাউকে গ্রুপে অ্যাড করতে পারবেন। চলুন তাহলে দেখিয়ে দিই এই কাজটা আপনি কীভাবে করবেন। প্রথমত চলে আসবেন আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানের মধ্যে। এখান থেকে আপনি গ্রুপে ঢোকার জন্য যে কোনো একটা ইনবক্সকে আগে সিলেক্ট করবেন। সাপোজ মনে করুন যে আমি এটাকে সিলেক্ট করলাম সুমন, সিম্পল আমি এটাকে সিলেক্ট করলাম। তারপরে আপনি যে নাম্বারটাকে গ্রুপে অ্যাড করতে যাচ্ছেন সেই নাম্বারটাকে আপনি এইভাবে জাস্ট লিখে দেবেন। এখানে লিখে দেওয়ার পরে কি করবেন, নাম্বারটাকে সেন্ড করে দেবেন। সেন্ড করে দিলেন, তারপরে এই নাম্বারটার উপরে ক্লিক করবেন। দেখুন এখানে চেকিং দেখাচ্ছে নাম্বারটাকে। তারপরে দেখতে পাচ্ছেন শো করছে যে চ্যাট উইথ, সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করলাম, হাই পাঠিয়ে দিচ্ছি লিখে। দেখুন এখানে হাই পাঠিয়ে দিলাম, আমি এর আগেও পাঠিয়েছি হাই লিখে, দেখতে পাচ্ছেন এখানে। তো আমি এই নাম্বারটা কিন্তু এইভাবে হাই লিখে পাঠালাম, তো আপনিও নাম্বারটাকে হাই লিখে পাঠিয়ে দেবেন। তাহলে এখন দেখুন শো করছে এই যে উপরে দেখতে পাচ্ছেন যে নাম্বারটা আমি গ্রুপে অ্যাড করবো, দেখতে পাচ্ছেন এই যে নাম্বারটা কিন্তু এখানে চলে এসেছে। এখানে কিন্তু আমরা কোনো রকম নাম্বারটা সেভ করে নিই। এখন মনে করুন যে আমি এই নাম্বারটা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এই ডেমো গ্রুপের মধ্যে অ্যাড করবো। তাহলে কী করবো, সিম্পলি এই ডেমো গ্রুপে আমি ক্লিক করলাম। তারপরে এখানে সিম্পলি ক্লিক করবেন, এই যে ওপরটাতে ক্লিক করে দেবেন। তারপরে আপনি এই যে দেখতে পাচ্ছেন শো করছে অ্যাড যে অপশানটা, আপনি এই অ্যাডে ক্লিক করে দেবেন। তো আমি অ্যাডে ক্লিক করলাম। এখন আপনি কি করবেন, দেখুন ওপরে শো করছে যে দেখতে পাচ্ছেন সার্চ, সিম্পলি সার্চে ক্লিক করে দেবেন। তারপরে আপনি এই নাম্বারটাকে সিম্পলি পেস্ট করে দেবেন, অথবা আপনি এই কিবোর্ডটা ক্লিক করবেন। এই যে কিবোর্ডে ক্লিক করার পর আপনি নাম্বারটাকে লিখতে পারেন বা এখানে আপনি পেস্ট করে দেবেন। দেখুন শো করছে এই যে অ্যাকাউন্টটা, সিম্পলি এর উপর ক্লিক করে দিন। তারপরে এই যে রাইট চিহ্নের মধ্যে আপনি ক্লিক করে দেবেন। জাস্ট ক্লিক করে দিচ্ছি আমি। ফাইনালি কিন্তু গ্রুপের মধ্যে আমি এটাকে অ্যাড করতে পারলাম। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের দেখাই, দেখুন এখানে গাইস এই যে আমরা কিন্তু চারজনা গ্রুপের মধ্যে অ্যাড আছি। এইভাবেই কিন্তু আপনার যে কাউকে কিন্তু কোনো রকম নাম্বার না সেভ করে গ্রুপে আপনি অ্যাড করতে পারবেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। যাই হোক বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।